না
দাইন দিন মারছিস নি সকালে?
ওটা দেন মান মুখে খা,
পানি দেখা মনি আগুন কো,
পানি দেখাবি কে? হ্যালো লো ড্রিঙ্কস খা, ড্রিঙ্কস খা। আরে বেটা, দুই ছাড়া জীবনে ড্রিঙ্কস খাইছিস কিনা সন্দেহ আছে তো, খানা। আর বাইতে এক তরকারি বেটা ভাত খাস, খা।
ঘটনা কি তোর?
আর আমার টাকা পয়সা খাইব কেটায়? বিয়া করছি, পোলামে আছে তোর, ওই তো খাবি, লুটে বেটা খাবি বেটা, খানা। চেয়ারে গেলা খা।
তোর টেকা হেঁটো আবার লুটপাট, তেলা পোকা একটা পাখি।
ওই কি বলতেছিস রে? আচ্ছা তুই শরীয়ত থেকে কুড়ি পর্যন্ত, কুড়ি বছর বিশ পর্যন্ত গন্ত, কুড়ি পর্যন্ত গন্ত।
এই বেটা ফাইলাম করিস না, এমনি মন মেজাজ বহুত খারাপ আছে।
খেলা কি হচ্ছে?
আরে বাপে হালায় বাইরের ভিতরে ক্যাচাল প্যাচাল প্যাচ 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 শুরু করছে যে সারাদিন বলে ভাই ঘুমাই, চাকরি কর চাকরি কর চাকরি কর। মানে কি করুম, পেপারে চাকরি বিজ্ঞাপন দেখতেছি।
ও তুই চাকরি খুঁজতেছস? চাকরি দেখি দেখি দেখি। আহ কই এনে কিচ্ছু নাই, সন্ধান চাই কাটা রয়েছে। কোরিয়া, ইতালিয়ান, স্প্যানিশ ভাষার শিক্ষা বিজ্ঞপ্তি। কই চাকরি গো? এই পাইছি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে কি লিখছে? অ্যাকাউন্ট অফিসার, অফিসার হবি, বাহ। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে বিকম, বিকম পাস। ওই বেটা হচ্ছে কমপক্ষে বিকম পাস, তুই তো বেশির পক্ষে বেটা ইন্টার বা দেবো না। আচ্ছা এরপর আছে কি হিসাব রক্ষম। এবার শিক্ষাগত হিসাব রক্ষক, তোর তো বেটা চরিত্র ঠিক নেই কিয়া, তুই তো বেটা চোট ভাট পার, তুই হিসাব রাখবি কেমনে? তুই তো লুটা বেটা খেলাবি হইব না। এরপরে কি আছে? বিক্রয় প্রতিনিধি, তুই তো নিজের চরিত্র বিক্রি করে দিচ্ছস, হইব না হইব না। লো এটা ধর, সুন্দর করে ধর, ধরছস? একটা কথা কই, মনোযোগ দেখুন। হচ্ছে ভালো, তুই একটা কাম কর, তুই একটা ঘুমের চাকরি লিয়ে লো,
কি কস ফালতু মালতু কথা বেটা।
একটা বিয়ে করে ফেলা, বুঝছস? সুন্দর একটা পুতুলের লাহানি একটা বউ বিয়ে করে ফেলা, সারাদিন ঘুমাবি। আর রাষ্ট্রের উপকারের লিগা মনে কর বছর বছর হালকার উপর ঝাপসা জনসংখ্যা বাড়াই দিবি, বুঝতে পারছস?
তুই বেটা আমি আছি সমস্যা, তুই আলা ফাইলামি করস বেটা।
সমস্যা আয় না, ওই যে উপরে যায়, উপরে গিয়ে সমস্যা সমাধান করে আয় না বন্ধু, আয় না, আবে আয় না, আয় না।
দে বেটা কই যাম উপরে যাম গেলা।
চাকরি তুই করছিস, চাকরি করবি পোক্কা লেখা, ওই জুড়ে যাবো, আগে যা, সামনে যা।